খোদার কসম, আমার একটা হাদিস শুনেন, আমার নবীর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। কি হারাম? বলেন না, কি হারাম? জান্নাত হারাম। এক, মুদমিনু খামরিন, নবীজি বলেন মদখোর, মদ যে খায়, নেশা করে, মদখোর, গাঁজাখোর, পুইট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই হারামির জন্য জান্নাত হারাম। 2 নম্বর, আক্কুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য, মা বাবার যে নাফরমান সন্তান, যে মা বাপকে কষ্ট দিছে, কষ্ট দিচ্ছে, এই অসভ্যের জন্য জান্নাত হারাম। 3 নম্বর, সবাই শুনেন মিয়া, ওয়াদ্দাইয়ুস, নবীজি বলেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম। কার জন্য? এ দাইয়ুস কাকে বলে? নবীজি নিজে বলছেন এই হাদিসে, অদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুসা। নবীজি বলেন, এবং ওই দাইয়ুসের জন্য জান্নাত হারাম যে তার পরিবারের জন্য, আহলাহু মানে পরিবার, স্ত্রী সন্তান, যে তার পরিবারের জন্য নাপাকি, নাজায়েজ, হারাম, অশ্লীলতা, গুনাহ, বেহায়াপনাকে মেনে নিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, খোদার কসম তাকে দাইয়ুস বলে, তার জন্য জান্নাত হারাম।